গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে রবিবার, তো তোমার দাদা ভাইয়ের ছুটি নেই, ওর কাজ আছে, ছেলের স্কুল ছুটি। তো সকালে দেখো সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজো সব। তো চা নিয়ে বসে পড়েছি। এটা আমার চা, এটা তোমার দাদা ভাইয়ের চা। আর আজকে এই বিস্কুটটা ভাঙবো, সেটা তোমার দাদা ভাই কালকে নিয়ে এসেছিলো, কাল না পরশু দিন। দেখো এই বিস্কুটটা। তো সকালে চা খেয়ে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো কি রান্না করছি। তো বন্ধুরা দেখো রান্নায় চলে এসেছি। আজকে একবারে রান্না করব, কারণ তোমার দাদাভাই দুপুরবেলা বাইরে থাকছে না, ও চলে যাবে তোমার এখনই খেয়ে দে, তার জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে নিয়ে এসেছে তোমার দাদাভাই জিওল মাছ। তো দেখো বেশি কিছু রান্না করব না, সবজি তেমন কিছু নেই, ওই জন্য আলু ভাজা করব আর জিওল মাছের ঝোল রান্না করব। তো সকালবেলা সত্যি বন্ধুরা আবহাওয়াটা দেখো খুবই ভালো লাগছে দেখতে। আমাদের লালু দেখো দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো আমাদের ইঁদুরে খুব অত্যাচার করছে, মানে ময়দার মানে ঢপ সব কিছু সব কেটে দিচ্ছে।
লালু খাবে, যে ধরে ধরেছে।
তার জন্য তোমার দাদা ভাই দেখো একটা কল নিয়ে ওটা পেতেছিল, তার জন্য একটা ইঁদুর পড়েছে।
রক্ত বেরোচ্ছে।
তো দেখো ইঁদুরটা মানে এইদিকে একবার ঠোকর খাচ্ছে, ওইদিকে ঠোকর খাচ্ছে, মুখটা পুরো লাল হয়ে গেছে। যাই হোক ইঁদুরটা তোমার দাদাভাই ছেড়ে দেবে, মারবে না। আর এদিকে দেখো তোমার দাদাভাই খেতে বসে পড়েছে, আমার রান্না প্রায় হয়েই গেছে। আর ও খেয়ে একবারে চলে যাবে। তো ছেলেকে দেখো একটু মাছ খাইয়ে দিচ্ছে, আর তোমার দাদাভাই আমার শ্বশুরকে ডাক্তার দেখাতে নিয়ে চলে যাবে, চোখ দেখাতে।
তো বন্ধুরা দুপুরে খাবার খেতে বসেছি। আজকে দেখো কি রান্না করেছি, যে জিওল মাছ আর আলু ভাজা করেছি, আর সঙ্গে নিয়েছে লেবু। আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ সকালবেলা একবার রান্না করেছি, তোমার দাদাভাই খেয়ে চলে গেছে, ও রাত্রেবেলা বাড়ি আসবে। আর এদিকে কালকে বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তার জন্য প্রচুর কাজ করলাম। কাজ করে যে এখন আবার একটু গায়ে জল ঢাললাম, ঢেলে এখন ভাত খাচ্ছি। কালকে একটা জিনিস, সেটা তোমাদের সঙ্গে কালকে কি আছে অবশ্যই শেয়ার করব। তার জন্য প্রচুর মানে আমাদের বাসন যত ছিল বাংকার সেগুলো নামিয়েছি, উনুনটা সুন্দর করে সাইডগুলো পরিষ্কার করে সুন্দর করে মুছেছি। তো অনেকটা কাজ এগিয়ে ফেলেছি কালকের জন্য। তো যাই হোক ওই জন্য একটু খেতেও দেরি হয়ে গেল, এখন 3টে বাজছে। তো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো বন্ধুরা ছেলে খেতে বসেছে। আর এখন বর্ষার দিনের জিওল মাছ না, প্রত্যেকটা জিওল মাছের ডিম, মানে পেট ভর্তি ভর্তি ডিম।
ওটাই না।
এ দেখো একদম পেট ভর্তি ভর্তি ডিম, প্রত্যেকটা মাছে, একটা মাছে কম মানে বাদ নেই। আর জিওল মাছটা আমরা ভালোই খাই, তোমার দাদাভাই খুব পছন্দ করে, তোমার দাদাভাইয়ের প্রিয় মাছ, এখন ছেলেও ভালো খায়। তো যাই হোক খাওয়া দাওয়া সেরে নিই। বাবু ভালো হয়েছে মাছটা?
তো বন্ধুরা দেখো একটু সাজুগুজু করে নিয়েছি, একটু বেড়াতে যাবো, চলো তোমাদেরকে নিয়ে যাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আজকে যাব কোথায় বলো তো? আজকে যাব পঞ্চাননতলার ওখানটায়, যে সবাই আজকে গঙ্গায় স্নান করে সব সাগরপাড়া যাবে, তো ওটা দেখতেই যাব। তো তার জন্য রাস্তায় একটু মুড়ি আর একটু মাখানের নিয়ে তোমার দাদাভাই কিনেছে, সেটা একটু খাচ্ছি, দাঁড়িয়েই খাচ্ছি, চলন্ত অবস্থায় খাওয়া যাচ্ছে না। আর এই দেখো বন্ধুরা চলে এসেছি, এরা সব গঙ্গায় স্নান করে তারপরে সব সাগর দিকে যাবে, সেই উদ্দেশ্যে এরা রওনা দিয়েছে। আর সত্যি বন্ধুরা প্রচুর প্রচুর শরণার্থী, মানে এত লোক। আমি সত্যি গতবারও এসেছিলাম দেখতে, তো গতবার তো ভিডিও করি না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। তো ওই জন্য এবারও আবার এসেছি, খুব ভালো লাগে দেখতে। নিজে যেতে পারি না, কিন্তু তো দেখতে ভালো লাগে আর কি, তার জন্যই তোমার দাদাভাই নিয়ে এসেছে দেখাতে। তো দেখো জাস্ট বন্ধুরা এত শরণার্থী। আর এখানে বিভিন্ন স্টল করেছে, কোনো জায়গায় শরবত দিচ্ছে, কোনো জায়গায় চকলেট বিস্কুট, এক এক জায়গায় এক একটা খাবার দিচ্ছে। তো এরাও খুব সুন্দর, মানে সুন্দর পরিষেবাটা, এটাও বেশ ভালো লাগছে দেখতে। আর দেখো সব দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর এত লোক, প্রচুর লোক। আর এই জায়গাটা শুনেছি তারকেশ্বর থেকে নাকি ডবলেরও বেশি। তো যাই হোক, আমার ইচ্ছা হয়, কিন্তু এত রাস্তা তো খুব ভয় হয়, হয়তো মানে যেতে পারবো কি পারবো না জানি না। বাবা কোনো দিনে যদি চায় অবশ্যই যাব। তো দেখো সবাই যাচ্ছে, দেখে খুব সুন্দর লাগছে। আর মানে কি বলবো, বলার কিছু নেই বন্ধুরা, জাস্ট তোমরা দেখো। আর এখানে আর কোনো ভয়েস দিচ্ছি না, আর তোমরা দেখো জাস্ট তোমাদের এটা দেখানোর জন্যই। আর আমার নিজেরও খুব ভালো লাগছে, ওই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম জিনিসটা।
তো বন্ধুরা এরা হয়তো দুপুর দিকে স্নান করেছে, আর আজকে রবিবার, তো গঙ্গায়, আমাদের যে গঙ্গা, সে গঙ্গা থেকে স্নান করে একদম পঞ্চাননতলা হয়ে ওরা চলে যাবে একদম সাগরপাড়া। তো সত্যি বন্ধুরা এরা যে মানে এদের যে পরিশ্রম সেটা মানে একদম বলার নেই। তো যাই হোক, এতটা রাস্তা যে এরা হেঁটে যাচ্ছে, এদের সত্যি এটা হ্যাটস অফ। তো যাই বলো না কেন,
আজকে রবিবার দুপুর, তো এদের মানে আগামী দিন পৌঁছাতে পৌঁছাতে দুপুর হয়ে যাবে, মানে এতটা এরা হাঁটবে আর কি। আর কালকে সোমবার, সেখানে জল ঢেলে তারপরে আবার ওরা সব চলে আসবে।
সব ঠাকুরের ছবি, শুধু গান চালিয়েছে।
তো বন্ধুরা আমরা আর যেতে পারলাম না, মানে রাস্তায় এত ভিড়, ওদিকে গাড়ি চলাচল করছে, এদিকে টোটো, এদিকে আবার সব শরণার্থীরা সব মানে যাচ্ছে। তো রাস্তায় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড জ্যাম, তার জন্য আর যেতে পারলাম না। আর আমরা হোটেল সানশাইন ওখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার দাদা ভাই আমি সবাই দেখছিলাম আর একটু খাবার খাচ্ছিলাম। তো মানে এত ভিড় মানে বলার নেই, কিন্তু এবার গাড়ি ঘোড়া বন্ধ করে দিলেও হয়তো অসুবিধা হবে। কিন্তু তারকেশ্বরে কী বলো তো, তারকেশ্বরে যেটা হয় সেটা তোমার ওখানে কোনো গাড়ি ঘোড়া চলে না। ওখানে আমি গিয়েছিলাম একবার, মানে আমার বিয়ের প্রথম প্রথম তখন একবার গিয়েছিলাম।
এবার আর এই রাস্তা তো সেটা না, এই রাস্তায় সমস্ত গাড়ি চলছে, প্লাস এরাও মানে যাচ্ছে আর বিভিন্ন আনন্দ করতে করতে যাচ্ছে, কেউ ডিজে বক্স সব সমস্ত মানে গাড়ি ভাড়া করে সব যাচ্ছে। বেশ ভালো লাগছে দেখতে সব কিছু মিশিয়ে। তো অনেকটা রাত হয়ে গেল, প্রায় 8টা 8:30 বেজে গেছে। এখন আর আমরা আর থাকবো না, এখান থেকে এখন চলে যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে কিছু ভাকুড়ির মোড় থেকে কিছু বাজার কেনাকাটা করে নেব, কারণ কালকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার জন্য কিছু কেনাকাটা করতে হবে। কিছু কেনাকাটা হয়েছে, আবার কিছু কেনাকাটা করতেও হবে। তো এবার ওই জন্য দেখো আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে, আর ওখানে দাঁড়ালাম না। ওই জন্য এখন একটু বাজার মানে ভাকুড়ির মোড়ে একটু বাজার করে তারপরে বাড়ি চলে আসবো। কিছু মুদিখানা বাজার, কিছু যে আমরাও যে মানে প্রত্যেককে প্রসাদ দেবো, সেই প্রসাদ দেওয়ার যে বাটিগুলো, সেই বাটিগুলো গতবার আমরা এই অনুষ্ঠান করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এবার জন্য এবছরও ওরকম মানে বাটি কিনে নিয়ে যাব। এবছর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু আমি ভিডিও করছি, আগে তো করতাম না, তো ওই জন্য এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে পারবো আমার ভিডিওতে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখো।
ধরো একবারে এভাবে দিলাম, এটা একবার দিলাম, অর্ধেক দিলাম, অর্ধেকও হবে না।
তো বন্ধুরা দেখো ভাকুড়ির মোড়ে সে তো বলেছিলাম দোকানে ঢুকবো, তো দেখো দোকানে ঢুকেছি আর এই যে বাটি নিচ্ছি, এখন কোন বাটিটা নেওয়া যায় পছন্দ করছি,
এটা বেশি ভালো, এটা নাও।
এটা ভালো নয়, এটা এটা অল্প জিনিস, এটা বেশি আছে।
কোন বাটিটা বেশি ভালো হবে, মানুষের সুবিধা হবে প্রসাদ নিতে।
বন্ধুরা প্রচুর বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি। বললাম কালকে বাড়িতে একটা প্রোগ্রাম দিব, তো যাই হোক তোমাদের সবই শেয়ার করছি। আগে জামাটা ছেড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা কি কি বাজার করে নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই বাটিগুলো নিয়ে এসেছি দেখো প্রসাদ দেওয়ার জন্য, এই বাটিগুলো নিয়ে এসেছি অনেকগুলোই, এই দুটো,
পাঁচটা নিয়ে এসছি,
তিনটে, আর কই
আরও আছে দেখো।
পাঁচটা। আর এটাতে একটু চিনি, চিনি আনা হয়েছে বেশি, তাই এটা আর একটু। ও গাড়ির ডিগ্গিতে তো আছে তোমার জিনিস। আর এরকম মগ নিয়েছি, এটা বাড়ির জন্য। আর এটা কি, ও এটা সেই মাখানি তোমার দাদাভাই নিয়েছিল মাখানি খাওয়ার জন্য।
হুম, মা ওখানে বাড়ি উঠে চলে এসছে।
আর
আছে চাল,
এটা আছে যে কামিনী ভোগ চাল, পায়েস করবো তাই, চিনি, আর আছে ডাল, মুগের ডাল।
মুগের ডাল,
আর এটা বের করছি না এখন, থাক ব্যাগেই। সেটা হচ্ছে তোমার আমড়া নিয়ে, এটা আমার বাবার বাড়ি মানে ওদের গাছে আমরা, আমরা চাটনি।
চাটনিও করবা? হুম, বাবা
আর নিয়েছি কি, আর ওটা তো তোমার ডিগিতে আছে তো এইগুলো আর জিনিসপত্র। আর এটা এই একটা নেওয়া হয়েছে, এটা আমাদের ছিল নষ্ট হয়ে গেছে, এটা একটা নেওয়া হলো।
তো যাই হোক, এবার রাত্রে খাওয়া দাওয়ায় চলে যাবো, অনেক রাত হয়ে গেছে। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো তেল নেওয়া হয়েছে একটা, এটা নেওয়া হয়েছে কিশমিশ, আর এটা হচ্ছে জিরের গুঁড়ো, এই লঙ্কা, এই গরম মশলা, লঙ্কা এগুলো। আর এটা হচ্ছে ছোটো ছোটো সোয়াবিন, বাবা খুব ছোটো ছোটো তো, ছোটো ছোটো সোয়াবিন নেওয়া হয়েছে। এটা
কিসে দেওয়া হবে এটা? খিচুড়ি,
আলুর দম, আলুর দম। আর এটা ঠাকুরের জন্য,
বলতে।
আর এটা একটা পাত্র, আর এই আলুর দমের মশলা। এই হলো মশলাপাতি নেওয়া হয়েছে।
কাজুটা
ও আর কাজুটা দেখেছি, আর হচ্ছে কাজু। যাই হোক, এই হচ্ছে আমার আজকে বাজার। এই সমস্ত বাজার দিয়ে আগামী দিন করা হবে, সেটা কি করা হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তার জন্য আজকের ভিডিও, কালকের ভিডিও পরপর দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তো দেখো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়ায় বসে পড়েছি।
হঠাৎ আটকেছিস কেন?
আলু সেদ্ধ মেখে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে। আর এটা সেই দেখো মাখানিটা, তো এটা এখানে 20 টাকা না 30 টাকা মাখানি?
30 20 20
30 টাকা তাহলে বা সেটা কিন্তু অনেক দেয়, সত্যি সত্যি 20।
সত্যি 20
মিথ্যে বা কী করে হয়?
না এমনিতেই বলছি, তুমি তো অনেক সময় বলতে চাও না। হ্যাঁ, ও ছেলেটা সত্যি 20 টাকা যে এতখানি মাখানি দেয়।
20 অনেকটাই দিয়েছে, অনেক।
আর মাখানিটা দেখো বন্ধুরা অসাধারণ, খেতে খুব টেস্টি হয়।
অন্য জায়গায় অনেক জায়গায় এগুলো 40 টাকা নেবে একটা।
এটা তোমার হচ্ছে বহরমপুর যে কলেজ ঘাটটা, ওইখানটায় আছে এই ছেলেটা বসে। ছেলেটা সত্যিই খুব ভালো। আর দেখো এই যে দুপুরকার মাছ আছে, দুপুর মানে সকালকারই মাছ। আর এখন ভাত করেছি প্রেশার কুকারে। এই দেখো প্রেশার কুকারে ভাত করেছি। তো ছেলে খাচ্ছে, দেখো তোমার দাদা বসে গেছে খেতে। ও সারাদিন দুপুরবেলাও খায়নি, ওই জন্য এখন রাতবেলা একটু ভাত করেছি।
তরকারি দাও। হুম।
তো বন্ধুরা আমি খেতে বসে গেছি, ওদেরকে দিয়ে আলু সেদ্ধ আর এটা নিয়েছি। আমি আর মাছ খাবো না, মাছ খেতে ইচ্ছা করছে না। যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কালকে যাবো।
যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। দেখো বিছানা করা হয়ে গেছে আমার। তো অনেক রাত্রি হয়ে গেছে, কালকে সকালবেলা উঠতে হবে, সকাল সকাল উঠে সমস্ত কাজ করতে হবে। আসলে কি বলতো, কালকে একটু মানে কাজের চাপটাও বেশি, ওই জন্য চেষ্টা করেছিলাম তাড়াতাড়ি শুয়ে পড়বো, তা আর হলো না, সে দেরি হয়ে গেল, 11টা বেজেই গেল। তো যাই হোক, এখন শুয়ে পড়বো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই তো বন্ধুরা, তো আমার একটা রিকোয়েস্ট, তোমরা আগামী দিনে ভিডিওটা দেখো, কারণ কালকে কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, সেই ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে প্রতিবার বন্ধুরা লাইক করে দিও। তো প্রত্যেককে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে কালকে সকালবেলায়, আবার দেখা হচ্ছে। তো প্রত্যেককে গুড নাইটও, টাটা।